তো আপনাদের সাথে তো বন্ধুরা কলাবা ফোর্টটা শেয়ার করেছি আগের ভিডিওতে। আমরা এখন ফিরে যাচ্ছি বাড়ি। তার আগে আরেকবার আপনাদেরকে এক চক্কর দেখিয়ে দিচ্ছি কলাবা ফোর্টটার এন্ট্রি সাইডটা। এই দেখুন সবাই কিন্তু ঘোড়া গাড়ি করেও আসে, আমরা হেঁটে হেঁটে এসেছিলাম, কারণ হেঁটে আসার মজাটাই আলাদা গল্প করতে করতে। তারপর একদম সেদিনকে রাত্রেবেলায় কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আমরা হচ্ছে একদম রেডি, আর এরপর বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে যাবো একটু বিচে, আর প্রথমে আমরা ডিনার করে নেবো, তারপর বেরোবো। চলো আরিস, প্রথমে ডিনার করবো তারপর বেরোবো, কারণ হচ্ছে রাত হয়ে গেছে, 8:30 প্রায় বাজে। খাওয়া দাওয়া করে বেরোলে অতটা চাপ থাকবে না। হচ্ছে বেরিয়ে পড়েছি। আরিস এদিকে আয় আয়, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এই যে আরিসের বাবা, এই হ্যালো করো একটু।
হ্যালো।
আরিসের বাবা, আরিস একবার হ্যালো করো, এদিকে এসো।
তারপর আমরা যে হোটেলটায় ছিলাম সে হোটেলেই রেস্টুরেন্টটা ছিল। রেস্টুরেন্টটা খাবারটা খুব ভালো ছিল, তো আমরা প্রতিদিন কিন্তু ওখানেই খাচ্ছিলাম, কারণ খাবারটা এতটাই টেস্টি ছিল জাস্ট কি বলবো। কিন্তু পুরোটাই ভেজ এটা, তো নন ভেজও অন্য জায়গায় পাওয়া যায়, কিন্তু আমরা এখানেই খেয়েছিলাম, ভেজ খেয়েছিলাম।
তো আমরা হচ্ছে এখন চলে এসেছি খেতে। তো এদিকে হচ্ছে আরিস অর্ডার করছে, এই যে আরিস চয়েস করছে, আর আরিসের বাবা হচ্ছে ওইদিকে আছে। দেখি কি খাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। তো আমরা হচ্ছে এখন খেতে বসে গেছি, আর এদিকে নিয়েছি হচ্ছে বাটার রুটি, পনিরের একটা ভেজিটেবল, আর সাথে হচ্ছে স্যালাড আছে। এখন হচ্ছে মুড়ি নিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে হোটেল থেকে বেরিয়ে গেলাম, আর এটা হচ্ছে আমাদের হোটেল, এই যে রেস্টুরেন্ট। ওই রেস্টুরেন্টটাতে খাবার খেলাম, মানে হোটেলের সাথেই ওই রেস্টুরেন্টটা আছে। আর আমাদের হোটেলের নামটা কি গো? সাগর, সাগর লজ, আমরা যেটাতে আছি। আর লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর খাবারটা কিন্তু এখানকার সত্যি খুব সুন্দর। আমরা ভাবছিলাম বাইরে গিয়ে কোথাও খাবো, এখানে খাবারটা কিন্তু মানে এতটাই ভালো লেগেছে, দুপুরেও খেয়েছি খুব ভালো লেগেছে, আবার হচ্ছে এখনো খেলাম, মানে দারুণ লাগলো। তো কালকেও এখানেই খাবো, ব্রেকফাস্ট লাঞ্চ এখানেই করবো। খাবারটা কিন্তু দারুণ। বাইরের খাবার আমি তারপর টেস্টই করিনি এখানকার খাবার খাওয়ার পর, এমনি নর্মালি ফ্রুটস কিছু খেয়েছিলাম, বাট মানে লাঞ্চ বা ডিনার এখান থেকেই করলাম, বাইরে থেকে করিনি, কিন্তু বেশ ভালো। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে বিচে, আর কত বড় বড় ঢেউ দেখো দেখো।
সব কাচড়াগুলো এখানে এসে জমে যাচ্ছে।
হ্যাঁ, এটা পুরোটা তুলে দিচ্ছে না, সমুদ্র কোনোদিনও কারো জিনিস নেয় না, সব ফেরত দিয়ে দেয়।
এটা ফানুস সেট একটা।
হ্যালো হ্যালো, হ্যাঁ ওখানে একটু ফানুস ছেড়েছে। আর কি বড় বড় ঢেউ, এখন পুরী পুরী একটু একটু ফিলিংস আসছে না। পুরীর ঢেউটাও কিন্তু এরকম অনেকটাই বড়। তো পুরীর বিচটা মানে পুরীর ঢেউ কিন্তু সবচেয়ে বড়। আমি অনেক বিচ ঘুরেছি, পুরীর ঢেউ কিন্তু সবচেয়ে বড়। তো এখানে এখন ঢেউগুলো কিন্তু খুব বড় লাগছে, খুব ভালো লাগছে। তো এখন বেশ ভালো নিরিবিলিতে এখন এখানে একটু দাঁড়িয়ে থাকা যায়, বেশ সুন্দর।
মা
তবে আলিবাগ বিচে কিন্তু রাত্রের দিকে দেখলাম সেরকম কিন্তু ভিড় থাকে না, কিন্তু নিরিবিলি চাইলে যে একটু একান্তে থাকবো, একটুখানি বেশ নিরিবিলিতে গল্প করব, সেটা চাইলে কিন্তু এই সময়টা বেস্ট। খুব ভিড়ভাট্টা কিন্তু এই সময় হয় না।
তো আমরা চলে এসেছি কালাখাট্টা খেতে, দিল খুশ করার জন্য, সমুদ্রের ধারেই একদম। এটা কি নাম? গোলা এই কালার গুলো আমার খুব ভালো লাগে, যে এই খুব সুন্দর করে সাজানো থাকে না, আমার খুব খুব সুন্দর লাগে। আর এখন দারুণ করবো।
অনলাইনে করতে অনলাইন
হ্যাঁ, এটা হচ্ছে 25 টাকা দাম, 25 রুপিস। আর খুব সুন্দর এখানে ক্লিন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বরাবরই আমার ভালো লাগে। সল্ট লাগবে মনে হয় একটু। তুমি খাবে?
না।
इसमें थोड़ा सा मसाला डाल दीजिए ना। তো আমরা এখন বেরিয়ে গেছি, আজকে হচ্ছে দ্বিতীয় দিন আলিবাগে আমাদের। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সমুদ্রে। সমুদ্র আমাদেরকে সবসময় টানে, আর এত সুন্দর এই মহারাষ্ট্রের রাস্তাঘাটও কিন্তু বেশ ভালো, রায়গড় এটা। তো আলিবাগ বিচ ওই যে একদম সামনে, আমাদের হচ্ছে আলিবাগ বিচের কাছেই কিন্তু হোটেলটা, জাস্ট 3 মিনিট হেঁটে ডিস্টেন্স, মানে হাঁটা ডিস্টেন্স। তো আমরা যাচ্ছি, আর ওইখানে হচ্ছে এখন সমুদ্রে একটু এনজয় করবো। তো আমরা এগুলো সমুদ্র সব গাড়িগুলো চলে। এখন হচ্ছে আমরা এখানে নারকেলের জল খেয়ে নিলাম। আরিসে বাবা, আরিস আর আমি এই তো এখানে। আর এখানে হচ্ছে নারকেল সব 30 টাকা, 40 টাকা, 50 টাকা। অন্য জায়গায় দেখলাম যে 30 টাকা, কিন্তু এখানে দেখলাম 40 আর 50। তো আমরা 40 টাকাগুলো জলওয়ালাগুলো খেয়ে নিলাম, কারণ সমুদ্রের ধারে এসছি আর জল খাবো না, নারকেলের জল খাবো না, তা কখনো হয় কি?
তারপর আমরা চলে এসেছিলাম একদম আমাদের ফেভারিট জায়গায় সমুদ্র সৈকতে। তো আরিশ হচ্ছে আজকে খুব খুব মজা করেছে। তো এই সময় এখানে বিভিন্ন ধরনের রাইড আমরা করেছিলাম, কিন্তু রাইডগুলোর ভিডিও করা হয়নি। বিভিন্ন ধরনের রাইড আছে, ও ওয়াটার স্পোর্টস আছে, যেটা আপনারা চাইবেন সব কিছুই এখানে অ্যাভেলেবেল, খুবই সুন্দর।
আমরা কিন্তু ওই কোলাবা ফোর্টটাতে গেছিলাম, তখন কিন্তু এই দেখুন পুরো সমুদ্রে জল ছিল না, আর এখন পুরোটাই জল হয়ে গেছে। ম্যাজিক না বলুন, সমুদ্রটা খালি ছিল।
মা, মা, জুতোগুলো খুলে ওর মধ্যে পুরো ঢুকছি।
হ্যাঁ জুতোগুলো ওই দেখো, আমার জুতোগুলো দেখতে পাচ্ছ, ওখানে খুলে এসো। তো ওই ফোর্টে কিন্তু আমরা ওই কোলাবা ফোর্টে গেছিলাম, এখন পুরোটাই জল হয়ে গেছে। আর আমরা যখন গেছিলাম পুরো সমুদ্রটা শুকিয়ে গেছিল। কি সুন্দর লাগছে এখন। আরিশের বাবা এখন সমুদ্রের জলে নেমে গেছে। এই তো নিয়ে আমরা এখন পুরো ভিজে গেল।
মা, আমার প্যান্টটা ভিজে গেছে।
আমরা এখন
এরপর আরিশ যেভাবে সমুদ্র স্নান করেছিল সেগুলো একটু ভিডিওগুলো শেয়ার করছি আপনাদের সাথে। ও এতটাই সমুদ্র ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। তবে আজকেই আমি খুব যে বেশি এখানে সমুদ্র স্নান করেছিলাম তা কিন্তু করিনি। কারণ ছিল এটাই যে আমার কাছে আরিসের বাবার ঘড়ি, পার্স আমাকে রাখতে হচ্ছিলো, কোথায় রাখবো একটা রাখার জায়গা ছিল, কিন্তু আমার খুব ভয় লাগছিলো। সাথে হচ্ছে আইফোন, এই হেন তেন, তো ভয় লাগছিলো, মনে হচ্ছে কাকে বিশ্বাস করে রাখবো, তো সেই কারণে রাখতে পারিনি। আর সমুদ্রে আমি সেদিনে খুব বেশি স্নান করিনি, তবে আগের দিন আমি স্নান করে নিয়েছিলাম মন ভরে। আর আজকে হচ্ছে আরিসের আর আরিসের বাবার, তো আরিসকে সমুদ্র থেকে উঠানোই যাচ্ছিল না, এতটাই ও সেদিনে মজা করেছে।
ও ঠান্ডা লাগবে না, এত জল ঘাটছে।
দেখুন একবার।
যেও না বাবু, আর যেও না, শোনা পালিয়ে এসো। আসছে কত কথাই শুনছে না, সমুদ্র দেখলে একদম থাকতে পারে। দেখো একদম জলে উঠে পড়েছে, ঠান্ডা লেগেছে প্রচুর, কিছুতেই সমুদ্র থেকে উঠবে না। আরিস চলে এসো, আরিস। এই সমুদ্রে নামলো মানে আর উঠতে চাইবে না। কালকেও এরকম করেছে, আবার আজকেও। এত সমুদ্র ভালোবাসে। ঠান্ডা লেগে যাবে, চলে এসো। আরিস চলে এসো, অনেকক্ষণ হয়েছে, চলে এসো, এসো বাবু।
আমাকে একটা নাটক করতেই হবে, নাহলে ও আসবে না। এবারে এই আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। এবার পিছনে পেছনে ছুটে ছুটে আসবে। কখন থেকে ডাকছি, এতক্ষণ আসা, পুরো ভিজে কি অবস্থা। কত বড় একটা পাখি, আরিসের থেকেও অনেক অনেক বড়। আরিস এখন পাখিটাকে আদর করে দিচ্ছে নাকি? আরিস কই দেখি কি করছো। এই দেখো কত বড় একটা পাখি, আমার সমান না, আমার থেকেও লম্বা, আমার থেকেও লম্বা একটা পাখি, কত বড়, ওরে বাবা। তো আজকে হচ্ছে আমরা লাঞ্চ করছি এখানে। এটা আছে পনির, মানে পনির চটপাটা আছে আজকে। চটপাটার নাম শুনলেই জিভে জল চলে আসছে। তো পনির চটপাটা, আর আছে বাটার নান। আর আরিসের জন্য, আরিসের বাবা খাচ্ছে রাইস আজকে, রাইস খাচ্ছে আরিসের বাবা। আরিস খাবে হচ্ছে pizza, Italian pizza, Aris Italian pizza. তো আজকে তিনজনের তিন রকম খাবার, সবাই নিজের নিজের পছন্দের খাবার খাচ্ছে। আরিসের পিৎজা চলে এসছে। এই গরম, বাবারে গরম। এ দেখো দাঁড়াও আসছে, ওয়েট করো। আরিস হচ্ছে পিৎজা খাবে আজকে, পিৎজা। আর আমি আবার একটু ভাতও নিলাম, বাটার নাহলে হলো না, আবার হাত দিয়ে না খেলেও হয় না, হাত দিয়ে আরাম করে দুটি ভাত খেয়ে নিলাম। আর ওদিকে হচ্ছে এখন আরিস চলবে পিৎজা।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন।